আজকে একটু বাজারে যেতে হবে, কালকে রাত্রি বলে রেখেছিল, তার জন্য একটু তাড়াতাড়ি করে দেবো। কালকে এনে দেবে বললো, রবিবার দিন এনে দেবে। না না না, মাথা চুমকিকে নিয়ে স্কুলে, এখন যাবো স্কুলে। ঠিক আছে, শ্রেয়াংসবাবু আর দেরি করতে পারছে না। শ্রেয়াংস হেঁটে হেঁটে বাজার বাড়ি ফিরছে। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে একটু বাজারে যেতে হবে, কালকে রাত্রি বলে রেখেছিল, তার জন্য একটু তাড়াতাড়ি উঠে গেছি। আর শ্রেয়াংস এখনও ওঠেনি, চুমকি যদি উঠে গেছে। আর ওয়েদারটা মোটামুটি আছে, মেঘাচ্ছন্ন আছে, কিন্তু রোদ ওঠেনি, তবে বৃষ্টিও নেই। তো যাই হোক, আর দেরি করবো না, আবার বাজার থেকে ঘুরে চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। তা কী করি?
এখানকার লোকাল চা।
আর ওইটা, ওটা নদী। কোনটা কি দাম? চিংড়ি? বড় মাছ কোথায়? বড় মাছ রাখিস নি? সব ছোট মাছ। হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো, তুমি ফোন দেবে, আমি ইনস্টল করে দেবো। কত করে নিচ্ছিস সুশীল?
400 টাকা।
400। দাঁড়া দেখে। নদী,
নদীর চাবড়া তো এসেছি, চাষের না, নদীর চাবড়া জিনিস ভালো জিনিস নাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি কেটে দিচ্ছি, নিয়ে যাও। আমি কেটে দিচ্ছি, নিয়ে যাও। খারাপ হলে তখন বলবে না।
কত করে নিচ্ছিস?
25 টাকা শো। তুমি বেশি নিইনি, বেশি নিইনি, নিয়ে যাও, আমি 1 কিলো আমি কেটে দিচ্ছি তোমাকে।
বাবা, বেশি নিচ্ছিস কেন? এত দিচ্ছিস কেন? ছোট বড় মিলে রয়েছে।
ও ছোট বড় আমি কেটে দিচ্ছি তোমাকে, আমি কেটে রাখছি।
এত চিংড়ি দিলি ছোট বড় মিলে।
আমি বলছি না, তুমি নিয়ে যাও চিংড়ি, ভালো চিংড়ি, আমি বলছি তুমি নাও না, আমি দিচ্ছি কেটে।
400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা।
বাবা,
চেহারা দেখো মাছের,
ছোট ছোট মাছ, তাই আবার এরকম দাম নিচ্ছিস?
400 টাকা ভালো, ওইগুলো চেহারা ভালো। মাছ না, মাছ খারাপ হলে তারা বলবে।
না, দাম বেশি বলছিস তোরা। এই মাছ এরকম দাম বলছিস?
দাম এরম যাচ্ছে তো, ডায়মন্ডের মাল হলে দাম কম চলে যেত। ডায়মন্ডের নাই, মুড়োখালির মাছ, মুড়োখালি। এই দেখো কানটা দেখো, কান দেখিয়ে দিয়েছি মাছ।
আরেকটা তোল না, আরেকটা তোল, ওটা দিস না, আরেকটা।
কত করে নিচ্ছে ওইটা?
ওটা 500 টাকা বেশি, আপনার কাছে 450 টাকা নেবো। আর এ নিলে 1 কিলো 400 টাকা নেবো। এবার আপনি দেখে শুনে তারপর নেবেন।
400।
ধরে আর দেখবো কি, সবই তো একই মাছ দেখছি।
তাহলে কি আছে আপনি? হ্যাঁ, একটু 19-20 আছে এই ওই।
হ্যাঁ একটু। সঞ্জয় কত করে নিচ্ছিস সঞ্জয় এটা? 500 আর 400। কালকে এনে দেবে বললো, রবিবার দিন এনে দেবে। না না না, মাথা মাছ রাখবি না, আর বেশ পাতলা করবি না, মোটা করবি। হ্যাঁ ঠিক আছে।
আর কত কমবে দাম? আর কত দাম কমবে? যেটা নেবে ভালো হবে, ছোট বড় মাছ।
কালু মাথাটা একটু চালাই, মাথাটা দুফালি করে দিবি।
কালার এই হলো ইলিশ মাছের কালার, সাদা দুধের মতো সবই মাছ ভালো।
কটা দেবো?
ইলিশ মাছ যদি লাল হয় সেটা গেল।
কত করে? কত করে?
ভালো হবে। মোটা মোটা থেকে দে, মোটা মোটা থেকে দে,
দুটো দে, দুটো দে।
বলো।
হ্যাঁ ওই দুটো দে না।
আর দিচ্ছে, দুটোই দেবে, কি আছে দেখুন স্যার, বলুন।
ও আচ্ছা, হ্যাঁ ছেলে বেঁচে দিয়েছে না, আমি মাছ খারাপ দিই না।
বলা আছে, শেখানো আছে, ট্রেনিং দিয়ে দিয়েছি ওকে কিরকম মাছ দিতে হবে, কাকে কি দিতে হবে। পচা দিবি না, ভালো লাগলে পচা দাম কম দামে বেশি দেবো।
এইটা এইটা
500 টাকা, 400 টাকা, 600, 700,
কত হয়েছে?
200 টাকা, 300 টাকা কোনো ওই পাশে আছে।
কত? কেন 400 হলে তো 40 টাকা করে শত।
50, 50, 40।
ও আচ্ছা আচ্ছা, 390 গ্রাম।
ঠিক আছে, একদিন 10 গ্রাম বেশি দিয়ে দেবো।
পিতা পুত্র কর প্রভু, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। চল মাছি নিচে আয় আয়। আজকের বাজারে গেছিলাম, বাজারে শুধু ইলিশই ইলিশ, আমাদের লোকাল নদীর ইলিশ, কিন্তু ইলিশগুলো আমাদের ছোট ইলিশ কিন্তু খুব টেস্টি। এই দেখ আমাদের লোকাল নদীর ইলিশ, খুব টেস্টি ইলিশ। আর ইলিশগুলোর চেহারা দেখেছেন, এই দেখেন, ছোট মাছ কিন্তু খুব ভালো। এই যে মাছটা ছোট, সাইজে ছোট হলে কি হবে, ভালো। আর এই যে আমাদের নদীর চিংড়ি, চিংড়িও পেয়েছিলাম আজকে, একটু চিংড়িও এনে রাখলাম। এটা হচ্ছে আমাদের নদীর চিংড়ি, আর এটা হচ্ছে আমাদের নদীর ইলিশ, একদম ফ্রেশ ইলিশ, ছোট কিন্তু ফ্রেশ। বাজার থেকে এসে দোকানে কাজ করছিলাম, দোকানে কাজ সেরে এবারে চা দিয়েছে, চা খেয়ে বেরোতে হবে। চা খাচ্ছে, চা আর বিস্কুট, চা আর বিস্কুট খাচ্ছে, চা বিস্কুট, চা বিস্কুট, চা আর বিস্কুট খাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি চা বিস্কুট খাচ্ছ? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখো, এদিকে দেখো, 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 চা আর বিস্কুট, চা বিস্কুট। সিরাজ ভম্বল চা বিস্কুট খাচ্ছে এখন। যাই হোক, চা বিস্কুট খেয়ে নিক সিয়ান্স, আর আমি একটু চা বিস্কুট খাই, খেয়ে তারপরে আবার নেক্সট কাজে বেরিয়ে যাবো। বেরোলাম চুমকিকে নিয়ে স্কুলে, এখন যাব স্কুলে। ওয়েদারটা মোটামুটি আছে কিন্তু গরম খুব, স্কুলে দিয়ে আসি আগে।
3,000 years later.
খেতে দিয়ে দিলাম। শ্রেয়াংশ খুব হাসছে অনেকদিন পর। ডাল আর ডিমের অমলেট, আম দিয়ে টক ডাল। আজকে আর মাছ করিনি ইচ্ছে করে, কারণ টক ডাল আছে, ডাল দিয়ে ডিমের অমলেট ভালোবাসে। আর এদিকে থোড় আছে আর একটু মাছও আছে। শ্রেয়াংশকে ডাল দিয়ে খাইয়ে দিই।
Many months later.
7টা 12 বাজে ঘড়িতে। আর ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই আছে, শুকনো শুকনো আছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর কিন্তু আমাদের বাজারের ভিতরটা আবার জল, সব সময়ের জন্য জল। যাই হোক, তবু আজকে হেঁটে যাবো আমরা। যাই হোক, একটু হেঁটে হেঁটে যাই শ্রেয়াংশকে নিয়ে বাজারে। শ্রেয়াংশ কি কোথায় কিনবে কিনবে, কিনে আবার হেঁটে হেঁটে আমরা বাড়ি চলে আসবো। আর পাড়ার ভিতর থেকে যেতে পারছি না, কারণ এখন বর্ষার সময় তো রাস্তাগুলো ভালো না, আর সন্ধ্যেবেলায়, ওই জন্য আর পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি না। এখন এই বাজারে যাব, বাজার থেকে ঘুরে আসছি। আর বাড়ির অনেক কাজ আছে, বাকি আছে, সেগুলো এসে সারবো। শ্রেয়াংশ কোথায় যাচ্ছ? কোথায়? ঠিক করে বলো। বাজারে? চলো ঠিক আছে। শ্রেয়াংশবাবু আর দেরি করতে পারছে না, শ্রেয়াংশবাবু বেরিয়ে গেছে। চলো, বাজার বন্ধ আজকে শুক্রবার। আর এই যে বাজারে জল, আমাদের শুক্রবার পুরো বাজার বন্ধ, দেখেছিস? শ্রেয়াংশ রোল খাবে, ওকে বারণ করলাম, সেই রোল খাবি। আর এই যে আমাদের রাস্তা যে শুক্রবার বাজার পুরো বন্ধ, অন্ধকার বাজার, শুক্রবারের বাজার। আজকে আমাদের এখানে বন্ধের বাজার, ওই জন্য পুরো ফাঁকা। আমি আর শ্রেয়াংশ যাচ্ছি, আর শ্রেয়াংশ হেঁটে হেঁটে শুক্রবারের বাজার বাড়ি ফিরছি। ফিরে আসলাম শ্রেয়াংশকে নিয়ে। আজকের খুব বেশি কিছু বাজার বন্ধ ছিল বলে বেশি কিছু কিনতে পারিনি। আর কিন্তু একটা রোল কিনেছে, বারণ করলাম রোলটা খাস না খাস না, তবুও কিনলো। ওর তো কিছু না কিছু তো কিনতেই হবে। যাক, আর একটা জিনিস তো কিনিনি, এটা অন্তত কিনেছে। যাক, এখানে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এটা এটা খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে উপরে যাবে। হ্যাঁ, ঘুরে ঘুরে খেয়ে নাও, হাঁটো, হাঁটতে হাঁটতে খাও, আর ভালো করে কাগজ ছাড়িয়ে খাও।
2,000 years later.
জল খা, জল খা, জল খেয়ে নাও। যে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে বাঁধাকপি আর চিংড়ি মাছ।
না, আমি ব্লগটাকে এন্ড করি, করে আমিও বসবো, তুমি বসে পড়ো, খেয়ে নাও। আচ্ছা, আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, যাই হোক রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। ডিনার কমপ্লিট করে শুতে যাবো। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।